ও গাইস, তো চলো আজকে আবার চলে আসলাম ব্লগে। তো আজকে হচ্ছে আমার চার নম্বর দিন। তো আজকে আবার কাজে আইছি। আসার পরে ফোরম্যানকে বললাম যে কী কাজ কী কাজ, চলো এইগুলো দেখতে পাচ্ছ, এইগুলো সব নিচেই লাগাতে হবে এইগুলো। আর ওই সাইডে আছে সব, এইখানে লাগাবো, ওই নিচেই লাগাবো নিয়ে যাই হাত দিয়ে। তা দেখা যাক কত হাজরি করে দেই। কালকে ধরো অনেক বোর্ড ছিল, সেইগুলো লাগাইছি সব, দুই হাজারি করে কন্ট্যাক্ট দিয়েছিল। তো আজকে দেখা যাক কি দেই। কালকে ধরো এই স্ল্যাবটা আমি একা একা পুরো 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 একা একা খুলে কমপ্লিট করে পরিষ্কার করে বাইরে বের করেছি। তো দেখা যাক আজকে কি দেই। তো এখনও তো কন্ট্যাক্ট নিয়ে নিই, পরে আসবে ফোরম্যান, আসার পরে দেখি কন্ট্যাক্ট নেব। তো সাথে থাকো, এখন তো আর ভিডিও করতে পারবো না, তো লাঞ্চ টাইমে আবার দেখা হচ্ছে, চলো।